হয়। আজকের এই মিছিলে একটা জিনিস প্রমাণ হয়, যতই আপনি কাউকে কোনো সত্য জিনিসকে দাবে রাখেন, এটা প্রকাশিত হবে। আজকে 17 বছর থেকে আওয়ামী লীগ আমাদের বিএনপিকে দাবিয়ে রাখছিল পুলিশ প্রশাসন গুন্ডা বাহিনী দিয়ে। হয়ে গেছে কিনা ভালো জিনিসকে দাবিয়ে রাখা যায় না। আমার বিএনপির শ্রদ্ধেয় নেতা সভাপতি ভাই একটা কথা বলে যে আওয়ামী লীগ এত অকর্ম করে, আওয়ামী লীগের নেতা এত অকর্ম করে, তো আওয়ামী লীগের লোকজন যারা আছেন তারা অনুশোচনা নাই। তাহলে আমি তো শিক্ষক মানুষের গল্প বলি, এখন শয়তানকে আগে দেবে, এখন শয়তানকে আগে বোঝাবে, এখন উপর থেকে দেবতা বলতেছে যে ফেরেশতাকে যাও, শয়তান কোথায়? শয়তান খুঁজে বেড়াবো। তো কিভাবে খুঁজে বেড়াবো? অনেক তো লোক, বাংলাদেশে 18 কোটি লোক, বলতে শয়তান ওখানে খুঁজে বেড়াবে যে যারা এত অন্যায় করার পর অনুশোচনা করে না, বলে না যে আমাদের আওয়ামী লীগ অনুশোচনা করছে, আমাদের শেখ হাসিনা খারাপ করছে, যারা আওয়ামী লীগের ধর্মতারি সুবিধাভোগী, তারাই হচ্ছে শয়তান। এই লোকগুলো দেখলে তোমরা বুঝতে পারবে না শয়তান। বন্ধুরা আমার, আরেকটা জিনিস দেখছি আমি, আরেক মিনিট, সেটা হলো আপনারা মোবাইল দেখছেন, ছোট বাচ্চাদের কিন্তু এখন একটু কার্টুন দিচ্ছে। কেউ বলে যে আমি সিজার করব না, আমার নুনু কাটে ফেলছে। কেউ বলে আমি যা ব্যাগ করবো, ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা। তা আমি এনসিসি সবাই ছোট বাচ্চাদের বলতেছি, তাদের খোয়া জড়িয়েছে, তারা কি কয় যে আপনার ক্ষমতায় যাবে, আপনার বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করবে, তাদের খোয়া পড়ছে। তো ওই ছোট বাচ্চাদের কার্টুনের মতোই, তারা তো ছোট বাচ্চা, তারা তো 3 দিন হলো রাজনীতিতে আসছে, তাদেরকে আমরা ওই খোয়াবের মধ্যে রাখবো, ওই তাদেরকে মোবাইলে ভিডিওর মধ্যে দেখবো, তাদেরকে ওইভাবে আমরা নাটক হিসাবে দেখবো, বিনোদন হিসাবে দেখবো, তাদেরকে রাজনীতি করার জন্য দিতে দেখবো না। অত্যন্ত সামনে ইলেকশন, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে, আমাদের নেতা আছে, অনেক কিছু বলবেন, সে সময় আমার সমাজের সজাগ থাকতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।